আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শোনাবো সূরা বাকারার শানে নজুল। সূরা বাকারার শানে নজুল। হিজরত করে মদিনায় এলেন নবীজি। মদিনার অদূরে ইহুদিদের বসতি। ইহুদিরা নিজেকে তাওরাতের অনুসারী দাবি করত। ফলে ইসলাম, রাসূল বা আসমানি কিতাব এগুলো সম্পর্কে ওদের ভালোই জানাশোনা। সেই হিসাবে আশা ছিল নবীজি মদিনায় ঠাঁই নেওয়ার মাত্রই ইসলাম কবুল করবে ইহুদিরা, কিন্তু তা ঘটল না। ঘটল ঠিক উল্টোটা। ইহুদিরা নবীজিকে চিনেও না চেনার ভান করল, সত্য মেনে নিতে রাজি হলো না। কারণ কি? ইহুদিরা আসলে তাওরাত অনুসরণ করত নাম কাওয়াস্তে। তাওরাতের যেসব বিধান ওদের রুচিমতো হতো না, সেগুলো ওরা বদলে ফেলত, নিজেরা নিজেরা আইন বানাতো, আর সুযোগ বুঝে তা আল্লাহর বিধান বলে চালিয়ে দিত। সুদ, জিনা, মিথ্যা কথা বলা, এইসব ছিল ওদের কাছে ডাল ভাত। তো ওরা যখন দেখল নবীজির অনুসরণ করলে পাপের দরজা খিল পড়বে, খায়েশ মতন আর কুকর্ম করা যাবে না, তখনই ওরা বেঁকে বসল। আল্লাহ তখন এই সূরার বেশ অনেকগুলো আয়াত ওদের সম্বন্ধ করে নাজিল করলেন। ঝকঝকে আয়নার মতন পরিষ্কারভাবে তুলে ধরা হলো ইহুদিদের সত্যিকার ইতিহাস। আল্লাহ ওদেরকে জানিয়ে দিলেন, তোমরা যে নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করছো তা মোটেও সত্য নয়। এই যে তোমাদের ইতিহাসের দলিল দস্তাবেজ। আবার সেই সময়টা মদিনাতে মাথাচাড়া দিয়ে উঠতে লাগলো মুনাফিকরা, তাদেরকে নিয়েও আলোচনা হলো বিস্তর। তাছাড়া মদিনার ততদিন একটি ছোটখাটো ইসলামী রাষ্ট্র, রাষ্ট্র চালাতে আইন লাগে। এই সূরার মাধ্যমে ধাপে ধাপে সেই আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, রাজনীতি ইত্যাদির ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনের রূপরেখা কেমন হবে তা খুঁটিনাটি আলাপ নিয়েই সূরাটি নাজিল করা হয়েছে।